আজকে অন্যায় করবেন পার পাবেন না। এই ছাত্রলীগের যে মাদার awami league, তাদেরকে নিষিদ্ধ করতে হবে। আগামী নির্বাচনে তাদের অংশগ্রহণকে নিষিদ্ধ করতে হবে। মাকে নিষিদ্ধ না করলে তিনি এরকম অনেক ছাত্রলীগ এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোকে আবার জন্ম দিবে। সরকারকে বলবো, কোনো আপোষ করার টাইম নাই। আপনারা যদি আপোষ করেন, আপনারা যদি অ্যাকশন নিতে যদি আপনারা ব্যর্থ হন বা গড়িমসি করেন, আমাদের কিন্তু অ্যাকশন শুরু হয়ে যাবে। এই দীর্ঘ পাঁচ ছয় বছর এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রত্যেকটা অধিকার নিয়ে আমরা রাজপথে থেকেছি, আমরা আন্দোলন করেছি। সমগ্র বাংলাদেশে কোথাও কোনো শিক্ষার্থী নির্যাতিত নিপীড়িত হলে ফুলপরি থেকে শুরু করে আবরার ফাহাদ, আবরার ফাহাদ থেকে শুরু করে এই চব্বিশের গণ অভ্যুত্থান, আমরা রাজপথে ছিলাম। ছাত্রদের ভিতরে শিক্ষাঙ্গনে দৃষ্টান্ত স্থাপন হোক। আজকে অন্যায় করবেন পার পাবেন না। আমরা বলেছিলাম, আমরা ডাকসুর সাবেক ভিপির সেই হুঙ্কার শুনেছি, সাদ্দামকে বলেছিল পঁচিশ বছর পরে হলেও আপনাকে কাঠগড়ায় দাঁড় করাবো। পঁচিশ বছর লেগেছে, পঁচিশ বছর লাগে নাই। আমরা আরো দাবি জানাচ্ছি, এই ছাত্রলীগের যে মাদার awami league, তাদেরকে নিষিদ্ধ করতে হবে। আগামী নির্বাচনে তাদের অংশগ্রহণকে নিষিদ্ধ করতে হবে, কারণ এই সকল কিছুই ওতপ্রোতভাবে জড়িত। মাকে নিষিদ্ধ না করলে তিনি এরকম অনেক ছাত্রলীগ এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোকে আবার জন্ম দিবে। এবং এই ছাত্রলীগ যারা এই বিগত ছয় বছর, বিগত ষোলো বছর শিক্ষার্থীদের উপর হামলা করেছে, আক্রমণ করেছে, দুর্নীতি করেছে, চাঁদাবাজি করেছে, ধর্ষণ করেছে, তাদেরকে সরকারি চাকরিতে যে যেখানে আছে সেইখান থেকে তাদেরকে অব্যাহতি দিতে হবে। এই যে হারুন শাহবাগ থানার এই এই রমনার এডিসি ছিল, হারুনকে চেনেন না আপনারা? শিক্ষার্থীদের কোনো আন্দোলন হলেই সে দানবের মতো ঝাঁপিয়ে পড়তো, মানে মনে হতো বিকৃত মস্তিষ্কে। সেই হারুন কোথায়? এই যে গোলাম রব্বানির ভাই গোলাম রুহানি, কোন আন্দোলন হতেই দমন করার জন্য সে মাস্টার প্ল্যান করত, কিভাবে কাকে মারা যাবে, কাকে, আমাকে সে অ্যারেস্ট করিয়ে দিয়েছিল। তাহলে এদের এরা কোথায়? এদেরকে কি চাকরিচ্যুত করা হয়েছে? গ্রেপ্তার করা হয়েছে? হয় নাই। সরকারকে বলবো, কোনো আপোষ করার টাইম নাই। আপনারা যদি আপোষ করেন, আপনারা যদি অ্যাকশন নিতে যদি আপনারা ব্যর্থ হন বা গড়িমসি করেন, আমাদের কিন্তু অ্যাকশন শুরু হয়ে যাবে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি আহ্বান জানাবো, এই যে চব্বিশের গণ অভ্যুত্থান, এই চব্বিশের গণ অভ্যুত্থান এই গবেষণা এবং স্মৃতি সংরক্ষণ নামে ডাকসুতে একটা পদ যুক্ত করতে হবে। এবং এই যে ডাকসু নির্বাচনের আলোচনা আমাদের প্রক্টর মহোদয় এখানে করে গেছেন, আমরা স্পষ্টভাবে বলতে চাই যে একটি অংশগ্রহণমূলক ডাকসু নির্বাচন করতে হবে। যেই ছাত্র সংগঠনগুলো বা নেতৃবৃন্দরা অথবা যেই ব্যক্তিগুলো এই দীর্ঘ সময় ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছে এবং চব্বিশের গণ সফল গণ অভ্যুত্থান করেছে, তারা যেন এতে অংশগ্রহণ করতে পারে এবং একটি সার্বজনীন সর্বজন গ্রহণযোগ্য নেতা আমরা সেখানে পাই এবং বিশ্ববিদ্যালয়ে যেন গণতান্ত্রিক পরিবেশ পরিবেশ নিশ্চিত হয়। সবার প্রতি এই আহ্বান জানাচ্ছি এবং আবারও বলছি, আমরা আছি, থাকবো।